সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের যাদের হচ্ছে গুগল AdSense অ্যাকাউন্ট রয়েছে কিংবা যারা ইউটিউবের মনিটাইজেশন রয়েছেন এবং যারা ইনকাম করেন, তারা হয়তো অলরেডি অনেকেই এইরকম একটি নোটিফিকেশন পেয়েছেন। মানে যখন আপনি গুগল অ্যাডসেন্সে লগ ইন করেছেন ঠিক এরকম একটি নোটিফিকেশন পেয়েছেন, অলরেডি হয়তো পেয়েছেন অথবা অনেকে হয়তো পাবেন, যে এরকম we have closed part of your account but AdSense for YouTube is still active. তো অনেকেই এই নোটিফিকেশনটি বা এরকম একটি এরর দেখার পরে অনেকেই হয়তো ঘাবড়ে যাচ্ছেন যে আমার AdSense অ্যাকাউন্টে তো টাকা রয়েছে, ওই টাকাটা আটকে যাবে কিনা, কিংবা যে টাকাটা AdSense অ্যাডসেন্সে রয়েছে সেই টাকাটা আদৌ আর ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে কিনা। তো অনেকে ভাবছেন, অথবা অনেকে ভাবছেন যে হয়তো বা আপনার AdSense অ্যাকাউন্টটি বাতিল হয়ে গিয়েছে কিনা। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে পূর্ণাঙ্গ সমাধান দিব হচ্ছে এই ভিডিওতে আসলে এই নোটিফিকেশন দ্বারা কী বোঝানো হয়েছে। সো আপনি যদি আপনার AdSense for YouTube অর্থাৎ ইউটিউব থেকে যে আর্নিংটা হয় সেই সেটা যদি আপনি দেখতে চান, তাহলে দেখবেন যে আপনার ইউটিউবের যে আর্নিংটা সেটা কিন্তু এখানে ঠিকই দেখাচ্ছে। ওকে, তো এটা কিন্তু ঠিকই দেখাচ্ছে, আপনি আর্নিংটা দেখতেই পাচ্ছেন। আর এখানে একটা বিষয়, যখন আপনি হোম পেজে আসছেন এরকম দেখাচ্ছে। এখন এর মানেটা কি আসলে? এটার মানে হচ্ছে যে তারা হচ্ছে আপনার গুগল অ্যাডসেন্সের কিছু একটা তারা বন্ধ করেছে, কিন্তু আপনার ইউটিউব থেকে যে আর্নিং হচ্ছে সেটা কিন্তু অলরেডি অ্যাক্টিভ রয়েছে। সো আমি যদি এটাকে বাংলায় ট্রান্সলেট করে আপনাদেরকে দেখাই তাহলে হয়তো আপনাদের বিষয়টা বুঝতে অনেকটা সুবিধা হবে। চলুন আমি চলে যাচ্ছি। এখানে দেখুন লেখা লেখা রয়েছে যে আমরা আপনার অ্যাকাউন্টের কিছু একটা অংশ বন্ধ করে দিয়েছি, কিন্তু ইউটিউবের জন্য AdSense এখনও সক্রিয় আছে। অর্থাৎ আপনি ইউটিউব থেকে যে আর্নিং করছেন এবং যেটা হচ্ছে অ্যাডসেন্সে এসে জমা হচ্ছে বা যে টাকাটা ব্যাংকে আসছে, এটা এখনও স্টিল অ্যাক্টিভ, এখনও সক্রিয় আছে, এই ক্ষেত্রে কোনো প্রকার প্রভাব পড়েনি, বাট তারা কিছু একটা বন্ধ করে দিয়েছে। আবার দেখতে পাচ্ছেন ইউটিউব থেকে পেমেন্ট পরিচালনা বা গ্রহণের উপর এর কোনো প্রভাব নেই, বা ইউটিউব থেকে পেমেন্ট পাবেন, এক্ষেত্রে কোনো সমস্যা হবে না। আপনি যদি কোনো সাইট থেকে অর্থ উপার্জন করতে AdSense ব্যবহার করতে চান, যেমন ধরেন আপনার একটা ওয়েবসাইট রয়েছে অথবা থার্ড পার্টি কোনো সাইট রয়েছে যেখান থেকে হচ্ছে আপনি অ্যাডসেন্সের মাধ্যমে হচ্ছে আপনি টাকা আনতে চান বা উপার্জনটা নিয়ে আসতে চান, তাহলে তাহলে আপনি অ্যাকাউন্টটি পুনরায় আবার অ্যাক্টিভ করতে পারবেন। আরও তথ্যের জন্য সহায়তা কেন্দ্র, অর্থাৎ আপনার যদি মনে হয় যে না আপনার অনলাইন কোনো সাইট রয়েছে, ওই সাইট থেকে ইনকাম জেনারেট হচ্ছে, তো এটা যদি আপনি অ্যাডসেন্সের মাধ্যমে ওই টাকাটা হচ্ছে নিয়ে আসতে চান, তাহলে আপনি আবার চাইলে এই যে এখানে দেখতে পাচ্ছেন রিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট, এখানে রিঅ্যাক্টিভেট করতে পারবেন। এটা তেমন কোনো ইমপ্যাক্ট ফেলবে না, অনেকে হয়তো ঘাবড়ে যাচ্ছেন, বাট এটা ভয় পাওয়ার কিছু নাই। জাস্ট তারা তাদের মনে হয়েছে কোনো একটা কিছু তারা অফ করে রেখেছে, বাট ইউটিউব থেকে আর্নিংটা জমা হবে এবং ঠিকঠাক আপনার মানে ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে। আর আপনি যদি মনে করেন যে না আপনার অন্যান্য সাইট রয়েছে, ওইখান থেকে ইনকাম আপনার আসা দরকার অ্যাডসেন্সে, তাহলে আপনি চাইলে এখান থেকে রিঅ্যাক্টিভেট অ্যাকাউন্ট করতে পারেন। সো জাস্ট এইটুকুই তারা এখানে বুঝিয়ে দিয়েছে, এখানে বই পাওয়ার কিছু নাই। সো আশা করি ভিডিওটা আপনাদের অনেকের উপকারে এসেছে। সো এই সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং রিঅ্যাক্টিভেট যদি আপনি করতে চান তাহলে সেটাও জানাবেন। ওকে, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অলওয়েজ আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।